হরে কৃষ্ণ। সকলকে Srimodbhogwat Gita ক্লাসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মঙ্গলাচরণ করে আজকের ক্লাস শুরু করছি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম। পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। শুভ একাদশী। আমরা Srimodbhogwat Gita প্রথম অধ্যায় বিষাদ যোগ অধ্যয়ন করছি। আমরা আগের দিন উনচল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছি। আজকে আমরা চল্লিশ নম্বর শ্লোক থেকে পাঠ করব। আমরা আগের শ্লোকগুলোতে কি দেখেছি না, অর্জুন যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিলেন না এবং তিনি এই যে যুদ্ধে তা তিনি যে এত যোদ্ধাদের নিহত করবেন বা নিহত হবে এই যুদ্ধে, তার জন্য কি কি অঘটন বা অমঙ্গল হতে চলেছে সেই সম্পর্কে অর্জুন ভগবানের কাছে জানাচ্ছেন। আমরা আগের শ্লোকে উনচল্লিশ নম্বর শ্লোকে জানতে পেরেছি যে কুলক্ষয় হলে কি কি হবে। আজকে আমরা জানব যে এই কুলক্ষয় হওয়ার ফলে আর কি কি এর লক্ষণ দেখা দেবে। চল্লিশ নম্বর শ্লোক, অধর্মাভিবৎ কৃষ্ণ প্রদ্যুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরঃ। অনুবাদ: হে কৃষ্ণ, কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়।
কুলধর্ম বিনষ্ট হলে তার কি কি লক্ষণ সেই সম্পর্কে অর্জুন চল্লিশ নম্বর শ্লোকে জানাচ্ছেন। দেখুন, সমাজে স্ত্রী স্ত্রীদের অতি সহজেই বিপদগামী করে দেওয়া যায়। কেন? শাস্ত্রে বলা হচ্ছে যে স্ত্রী লোকেরা সাধারণত অল্প বুদ্ধি সম্পন্ন। এখন কেউ কেউ হয়তো এটা শুনে বলবেন যে সেটা কি করে সম্ভব, স্ত্রীলোকেরা তো অল্প বুদ্ধি সম্পন্ন নয়, তার মানে এটা স্ত্রীলোকদের ছোট করা হচ্ছে। না, স্ত্রীলোকদের ছোট করা হচ্ছে না। অল্প বুদ্ধি সম্পন্ন মানেটা হচ্ছে যে তারা সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে এবং বাস্তব অভিজ্ঞতা তাদের তুলনামূলক কম। যেমন কেউ একটি পুরুষ মানুষকে খুব সহজে প্রভাবিত করতে পারবেন না, কিন্তু একটি নারীকে, যারা দুষ্ট লোক হয় তারা একটি নারীকে কিন্তু খুব সহজে প্রভাবিত করতে পারেন। তো এই ক্ষেত্রে নারীদের বুদ্ধি অল্প। বর্তমানে দেখা যাচ্ছে নারীরা সর্বক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, হ্যাঁ, বড় বড় পুলিশ পোস্টে তারা থাকছে, পাইলট হচ্ছে, বড় বড় সায়েন্টিস্ট হচ্ছে, হতে পারে, হচ্ছেও এবং হবেও, কিন্তু তথাপি এই ক্ষেত্রে তাদের বুদ্ধি কিছুটা কম, এটা স্বীকার করতেই হয়। তার মানে এই নয় যে নারীদের ছোট করে দেখানো হচ্ছে। নারীদের কখনোই শাস্ত্র ছোট করে দেখায়নি, বরং যেটা সঠিক যেটা সেটাই বলা হচ্ছে এবং সেটাই তুলে ধরা হয়। দেখুন, আমরা একটা উদাহরণ দিলে খুব ভালোভাবে এটা বুঝতে পারবো। সীতা দেবী খুব বুদ্ধিমতী ছিলেন, তাই তো? কিন্তু যখন রামচন্দ্র বনবাসে গেলেন ভাই লক্ষ্মণ এবং সীতা দেবীকে নিয়ে, তখন একসময় সেই কুটিরে একটি সোনার হরিণকে দেখে সীতা দেবী প্রভাবিত হয়ে গেছিলেন এবং তিনি রামচন্দ্রের কাছে বায়না ধরলেন যে এই সোনার হরিণটি তার চাই। রামচন্দ্র বুঝিয়েছিলেন যে সোনার কখনো হরিণ হয় না, এটা নিশ্চয়ই কোনো অসুরের চাল। কিন্তু সীতা দেবী সেটা মানতে চাননি, তিনি বায়না ধরলেন কি তার ওই সোনার হরিণটি চাই। তখন রামচন্দ্র সেই সোনার হরিণ আনতে বনে গেছিলেন। তো দেখুন, সীতামাতাও তো বুদ্ধিমতী ছিলেন, সামান্য একটা হরিণ, সোনার হরিণ দেখে তিনি প্রভাবিত হয়ে গেলেন। অথচ তিনি বনবাসে এসেছিলেন কি রামচন্দ্রের সেবা করতে, তাই তো? আর একটিও উদাহরণ আমরা দিতে পারি সীতামাতার ক্ষেত্রে। যখন বনে গেছিলেন সীতামাতা এবং লক্ষ্মণ যখন আহ জঙ্গলে গেছি জঙ্গলে যাচ্ছেন কিছু খাদ্য সংগ্রহ করতে, তখন সীতামাতাকে একটি গন্ডি কেটে রেখে গেছিলেন যে মাতে আপনি এই গন্ডির বাইরে পা দেবেন না, তাহলে বিপদ হতে পারে, কারণ চারিদিকে তো অনেক রকম অসুরের আক্রমণ, সেই কারণে এটি তিনি বলে গেছিলেন। কিন্তু সীতামাতা প্রভাবিত হয়ে গেছিলেন কার দ্বারা? রাবণ যখন সন্ন্যাসীর বেশ ধরে এসে ভিক্ষা চাইতে এসেছিলেন দ্বারে, তখন সেই সাধু ব্যক্তিকে দেখে সীতামাতা ভুলেই গেলেন যে লক্ষ্মণ এখানে গন্ডি কেটে গেছিলেন এবং সেটি পেরোতে বারণ করেছিলেন। তো সেই সাধু মহাত্মার দ্বারা প্রভাবিত হয়ে যখনই গণ্ডির বাইরে বেরোলেন তাকে ভিক্ষা দেওয়ার জন্য, তখনই রাবণ তাকে অপহরণ করলেন। সীতা দেবীর ক্ষেত্রে যদি এই জিনিস হতে পারে, তাহলে আমরা তো কোন ছাড়, তাই না? তো সেখানে অনুমান করাই যেতে পারে যে যারা দুষ্ট চরিত্রের মানুষ হন তারা কিন্তু খুব সহজে নারীদের প্রভাবিত করতে সক্ষম হন, এবং নারীরাও এত বিশ্বাস করে ফেলেন সবাইকে যে তারাও সহজেই বিশ্বাস করে তার দ্বারা প্রভাবিত হন। এই শ্লোকের মাধ্যমে অর্জুন এটাই বোঝাতে চেয়েছেন। দেখুন, এখানে শ্রীল প্রভুপাদ খুব সুন্দর তাৎপর্য দিয়েছেন। তিনি বলছেন, শিশুদের মধ্যে যেমন অতি সহজেই বিপদগামী হওয়ার প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকদের মধ্যেও তেমনই অতি সহজে অধঃপতিত হওয়ার প্রবণতা দেখা যায়। এবং যখনই স্ত্রীলোকেরা অন্যের দ্বারা প্রভাবিত হবে তখনই কিন্তু তারা স্ত্রীলোকের সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তারা ব্যভিচারে লিপ্ত হবেন এবং স্ত্রীলোকেদের ব্যভিচারে লিপ্ত করাবেন এবং তার ফলে কি হবে? অবাঞ্ছিত সন্তান উৎপন্ন হবে। এই যুদ্ধে সাধারণ সৈন্য মারা গেলে হতে পারে তারা সেই পরিবারের কারোর স্বামী, হুম তো এবার যখন বাড়িতে পরিবারে যখন স্বামী থাকবে না, অর্থাৎ কোনো পুরুষ মানুষ থাকবে না, তখন সেই পরিবারের যে নারীরা তারা সহজেই অন্যের দ্বারা প্রভাবিত হতে পারে। তাদেরকে প্রভাবিত করার জন্য মানুষের তখন অভাব থাকবে না এবং তারা ব্যভিচারে লিপ্ত হবে এবং তার ফলে যে সন্তান উৎপন্ন হবে সেটি ঠিকঠাক নয়, অর্থাৎ বর্ণ সংকরের সৃষ্টি হবে। এবং তার ফলে কি হবে? এই যে সকল সন্তান এরা হলো অবাঞ্ছিত। এইটা আমাদের এই শ্লোকের মাধ্যমে অর্জুন বোঝাতে চেয়েছেন যে সমাজ কিভাবে ধ্বংসের মুখে এগিয়ে যাবে যদি যুদ্ধে এত মানুষের প্রাণহানি হয়, তার ফলে কুলক্ষয় হবে এবং কুলক্ষয়ের ফলে এইভাবে সমাজ ধ্বংস হবে। তো আমরা আজকে চল্লিশ নম্বর শ্লোকটি অধ্যয়ন করলাম। একচল্লিশ নম্বর শ্লোকে আমরা আরো কিছু জানতে পারবো। পরের দিন আমরা এই শ্লোকটি অধ্যয়ন করব এবং এর আলোচনা করব। আশা করি সকলের ভালো লাগছে। আপনারা কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগছে। সারাদিনের মধ্যে দশ মিনিট আমরা অনায়াসেই বের করে নিতে পারি একটু ভগবদ গীতা শ্রবণ করার জন্য। আজকের যুগে দাঁড়িয়ে বা আজকের সমাজে দাঁড়িয়ে আমরা আমাদের সন্তানকে যদি আধ্যাত্মিক শিক্ষার জ্ঞান দিতে না পারি, তাহলে এই যে সমাজ অবক্ষয়ের দিকে যাচ্ছে সেটি থেকে কিন্তু নিজেকে রক্ষা করা যাবে না। হতে পারে অনেক উচ্চ শিক্ষা আপনারা দিচ্ছেন আপনাদের সন্তানকে, কিন্তু মা বাবার প্রথম কর্তব্য হচ্ছে জড়জাগতিক শিক্ষার সাথে সাথে এই আধ্যাত্মিক শিক্ষা তাদেরকে দেওয়া। তাই পিতামাতার আগে কর্তব্য যে তারা আমাদের ধর্মশাস্ত্র শ্রীমদ্ ভগবদ গীতা এটি যথাযথভাবে পাঠ করা এবং এটিকে বোঝা।
নিজে নিজে বোঝা যায় না, বুঝতে গেলে একটি সঠিক শিক্ষাগুরু, সঠিক গাইডেন্সের দরকার পড়ে, যার তত্ত্বাবধানে থেকে আপনারা শ্রীমদ্ ভগবদ গীতাকে অনুধাবন করতে পারবেন। ভগবান কি বলতে চেয়েছেন সেটি কেবলমাত্র একটি ভগবত ভক্তই আপনাদের বোঝাতে পারবে। তাই আসুন, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যে আমরা সবার কাছে গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে তো আর সম্ভব হয় না এই সমাজ ব্যবস্থায় এখনকার দিনে, কিন্তু ফোনের মাধ্যমে আমরা অনায়াসেই অনেক ব্যক্তির কাছে পৌঁছে যেতে পারি। তো আমরা শ্রীমদ্ ভগবত নিয়ে তাই প্রচার করার প্রয়াস করছি। আপনারা আসুন, আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করুন, শ্রবণ করুন এবং আপনাদের বাড়িতে সন্তানদেরও সেটি শিক্ষা দিন। হরে কৃষ্ণা, প্রণাম, জয় শ্রীল প্রভুপাদ।